ভিডিওতে যে মানুষটিকে দেখছেন, তাকে মৃত্যুর পরও ঘুমোতে দেওয়া হয়নি একটু শান্তিতে। তাকে হত্যা করেনি কেউ, কিন্তু তার জাতিটাকেই প্রায় মুছে ফেলা হয়েছিল পৃথিবীর মানচিত্র থেকে। এমনকি তাকে দাফন করতে সময় লেগেছিল প্রায় একশো বাইশ বছর। এর মধ্যেই কেটে গেছে একশো ছাপ্পান্নটি বছর, তবু তার নাম আজও বেঁচে আছে ইতিহাসের পাতায়। কিন্তু কেন? কারণ তিনি ছিলেন তাসমানিয়ার শেষ পূর্ণ রক্তের আদিবাসী পুরুষ। অর্থাৎ তার বাবা মা দুজনেই ছিলেন তাসমানিয়ার স্থানীয় পালাওয়া জাতির মানুষ। তার রক্তে ছিল না কোনো ইউরোপীয় মিশ্রণ। তাই তার নাম William Lanne হলেও ইতিহাসে তিনি পরিচিত কিং বিলি নামে। তবে সবচেয়ে নির্মম সত্য হল, ইউরোপীয় উপনিবেশকারীরা অর্থাৎ ব্রিটিশরা মানুষকে বিচার করত শরীরের রং আর জাতি দিয়ে। আর সেই হেই বর্ণবাদী একসময় মুছে দেয় তার পুরো জাতিকে। দুশো বাইশ বছর আগে আঠারোশো তিন সালে যখন ব্রিটিশরা এই দ্বীপে আসে, তখন তারা ঘোষণা দেয় এই দ্বীপে কোনো মানুষ নেই, অর্থাৎ যে জমিতে কেউ নেই সেটি দখল করা যায়। সেই ভয়ঙ্কর মানসিকতা থেকেই তারা শুরু করে কালো যুদ্ধ বা ব্ল্যাক ওয়ার। হত্যা করে হাজারো তাসমানিয়ার পুরুষদের। নারী আর শিশুদের বন্দি করে পাঠানো হয় ফিল্ডার্স দ্বীপে, যেখানে আদিবাসীদের সভ্য করতে চেয়েছিল ব্রিটিশরা। সে সময় শিশু অবস্থায় থাকা এই নির্মম গণহত্যা থেকে বেঁচে যান লেনি। বড় হয়ে তিনি দেখলেন তার জাতি প্রায় বিলুপ্ত, আর তাদের মধ্যে একমাত্র পূর্ণ রক্তের পুরুষ ছিলেন তিনি। পরে মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি মারা যান যক্ষ্মায়। কিন্তু মৃত্যুর পরে হবার্টের মেডিকেল কলেজ আর জাদুঘরের মধ্যে শুরু হয় তার দেহ নিয়ে লড়াই। গবেষণার নামে রাতে কেটে নেওয়া হয় তার মাথার খুলি, হাত পা আর শরীরের অংশ। আর দেহাংশ পড়ে থাকে ইউরোপের গবেষণাগারে শতাব্দীরও বেশি সময় ধরে। কিন্তু তাসমানিয়ার আদিবাসীরা লড়াই চালায় তার দেহের অবশিষ্ট অংশ ফিরিয়ে আনার জন্য। অবশেষে এক হাজার নয়শো একানব্বই সালে, অর্থাৎ মৃত্যুর একশো বাইশ বছর পর, তার দেহাংশ ফিরিয়ে আনা হয় তাসমানিয়ায়। আর তাকে দাফন করা হয় সেই মাটিতে যেখান থেকে মুছে ফেলা হয়েছিল তার পুরো জাতিকে।